দশম অধ্যায় বাংলাদেশ সরকারের অর্থ ব্যবস্থা, the public finance of Bangladesh government, the public finance of Bangladesh government, Bangladesh সরকারের অর্থ ব্যবস্থা এটা। তো প্রতিটা অধ্যায় আমরা যখন স্টার্ট করি তোমাদের চারটা কন্ডিশনের কথা বলে দিই। এই চারটা কন্ডিশন যদি অবজার্ভ করে তোমরা রিডিং করা স্টার্ট করো তাহলে তোমাদের অনেক বেশি ভালো রেজাল্ট হবে। আর আমরা কিন্তু বাংলাদেশে অনেক মানুষই কিন্তু বা যত স্টুডেন্ট আছে ম্যাক্সিমাম স্টুডেন্টে কিন্তু রিডিংগুলো পড়তে পারে না বা পড়ার একটু সিস্টেমগুলো নিয়মগুলো না মেনে পড়ার কারণে তাদের রেজাল্ট ভালো হয় না। এবং যত কোশ্চেন আসে পরীক্ষায়, যত কোশ্চেনগুলো আসে সেগুলো নিয়ে তার কনফিউশনে থাকে না বুঝে পড়ার কারণে। তো দেখি কন্ডিশন, এক নাম্বার কন্ডিশন হচ্ছে প্রতিটা লাইন এবং প্রতিটা শব্দ কি বোঝাতে চেয়েছে সেটা বুঝে পড়ার চেষ্টা করবে। প্রথম কাজ এটা। আমরা যখন কোনো লাইন অথবা শব্দগুলো পড়ি, অনেক ওয়ার্ড আছে বা শব্দ আছে সেগুলো বুঝি না। এই জন্য আমাদের উচিত কি প্রতিটা লাইন এবং প্রতিটি শব্দ কি বোঝাতে চেয়েছে সেটা বুঝে পড়ার চেষ্টা করতে হবে। প্রথম কাজ এটা। দুই নাম্বার, সবচেয়ে ইম্পর্টেন্ট কোশ্চেনগুলো তোমাদেরকে আন্ডারলাইন করে রাখতে হবে। হ্যাঁ, যত ইম্পর্টেন্ট কোশ্চেন আছে সবচেয়ে বেস্ট অফ ইম্পর্টেন্ট কোশ্চেনগুলো তোমাদের কি করতে হবে, আন্ডারলাইন করে রাখতে হবে। প্রথম কাজ এটা। তিন নাম্বার, সবচেয়ে বেস্ট অফ ইম্পর্টেন্ট কোশ্চেনগুলো নোট ডাউন করে রাখতে হবে। হ্যাঁ, নোট করা কিন্তু একটা ব্রিলিয়ান্ট গুড স্টুডেন্টের বেস্ট হ্যাবিট। কারণ হচ্ছে যখন ইম্পর্টেন্ট কোশ্চেনগুলো পায়, যেগুলো পরীক্ষা আসার সম্ভাবনা সবচেয়ে বেশি থাকে, সেগুলোকে তারা নোট করে রাখে যাতে পরীক্ষা আসে তার ভিতর থেকে একটা মিস্টেক না হয়। আর যত নোট করবা, আমরা যখন নোট করি সেগুলো সবচেয়ে বেশি ইম্পর্টেন্স হিসাবে আমরা নোট করে রাখি। চার নম্বর কন্ডিশনের কথা বলা হয়েছে, ইম্পর্টেন্ট লাইন্স থেকে নিজে প্রশ্ন করতে হবে, নিজে উত্তর দিতে হবে, বিভিন্নভাবে ঘুরিয়ে ফিরিয়ে প্রশ্ন করতে হবে, ঘুরিয়ে ফিরিয়ে উত্তর করতে হবে। তার মানে যখন আমরা ইম্পর্টেন্স লাইনগুলো পড়ি সেইগুলোর ভিতর কেমন করে প্রশ্ন আসতে পারে, আমরা যত ধরনের প্রশ্ন আসুক না কেন আমরা যদি ঘুরে ফিরে পড়ি, আমরা নিজে প্রশ্ন করবো নিজে উত্তর করব, তাহলে সবচেয়ে বেশি মনে থাকবে। যে কোনো ইম্পর্টেন্স জিনিস নিজে ঘুরে ফিরে প্রশ্ন করবো, নিজে উত্তর করব, যাতে পরীক্ষা আসলে আমরা ভালো করে রিয়েলাইজ করতে পারি। আর কীভাবে ঘুরে ফিরে প্রশ্ন করতে হয় সেটা তোমাদেরকে দেখিয়ে দেবো। The public finance of Bangladesh government, বাংলাদেশের সরকারের অর্থ ব্যবস্থা কেমন।
বাংলাদেশ সরকারের দেশের প্রশাসন পরিচালনা, আইন শৃঙ্খলা রক্ষা, বিদেশি আক্রমণ থেকে দেশকে রক্ষা এবং জনকল্যাণমূলক বহুবিধ কার্যাবলী সম্পাদনের জন্য অনেক অর্থের প্রয়োজন। একটা প্রশ্ন দেখো, বাংলাদেশ সরকারের দেশের প্রশাসন পরিচালনা, আইন শৃঙ্খলা রক্ষা, বিদেশি আক্রমণ থেকে রক্ষা, জনকল্যাণমূলক বহুবিধ কার্যাবলী সম্পাদনের জন্য কিসের প্রয়োজন হয়? এইসব সম্পাদনের জন্য কিসের প্রয়োজন হয়? অর্থের প্রয়োজন হয়। দেখো আমি একটা প্রশ্ন করলাম যে কিসের প্রয়োজন হয়? অর্থের প্রয়োজন হয়। তাহলে অর্থের বহুবিধ কার্যাবলী সম্পাদনের জন্য অর্থের প্রয়োজন হয়। কি কি করতে অর্থের প্রয়োজন হয় বাংলাদেশের সরকারের? একটা হচ্ছে দেশের প্রশাসন পরিচালনা করতে, আইন শৃঙ্খলা রক্ষা করতে, তা বিদেশি আক্রমণ থেকে দেশকে রক্ষা করতে, জনকল্যাণমূলক বহুবিধ কার্যাবলী সম্পাদনের কিসের প্রয়োজন? অর্থের প্রয়োজন। আর অর্থের প্রয়োজন হয় কেন বাংলাদেশ সরকারের? এই যে এইসব কাজগুলো কার্যাবলী সম্পাদনের জন্য। তাহলে দুইটা প্রশ্ন পেলাম ঘুরে ফিরে, এবার ঘুরে ফিরে প্রশ্ন করবা। এই অর্থ সংস্থার জন্য সরকারকে বিভিন্ন উৎস হতে অর্থ আয় করতে হয়। তার মানে এই অর্থ সংস্থানের জন্য সরকারকে বিভিন্ন উৎস হতে অর্থ আয় করতে হয়। নির্দিষ্ট সময়ে সম্ভাব্য সরকারি আয় ব্যয়ের হিসাব বিবরণীকে বাজেট বলে। তাহলে বাজেট কাকে বলে? একটা সংজ্ঞা। নির্দিষ্ট সময়ের সম্ভাব্য সরকারি আয় ব্যয়ের হিসাব বিবরণীকে কি বলে? বাজেট বলে। কি বলে? বাজেট বলে। নির্দিষ্ট সময়ের সম্ভাব্য সরকারি আয় ব্যয়ের হিসাব বিবরণীকে কি বলা হয়? বাজেট বলা হয়। Very very important. Budget কাকে বলে? আর একটা সংজ্ঞা। আর এসব বিষয়ের আলোচনা সরকারি অর্থ ব্যবস্থা হয়ে থাকে। আর বর্তমানে যেসব পিডিএফ ফাইলগুলো আছে খুবই আনক্লিয়ার, খুব ভালো ক্লিয়ার বোঝা যায় না। এখানে দেখো সম্পদের ব্যবহার, পরিচালনা উন্নয়ন বাজেট 2021 থেকে 22 সালে সবকিছু এখানে বাজেটগুলো দিয়ে দিয়েছে। কি দেখো, খাতভিত্তিক সম্পদ বিভাজন, ভর্তুকি প্রদান বা পেনশন সহ। এখানে একটা চিত্র দিয়ে দিয়েছে কোনটা কত পার্সেন্ট, কৃষিক্ষেত্রে কত, মাছ উৎপাদনে কত, সব কিছু বাজেট এখানে কিন্তু দিয়ে দিয়েছে এবং একটা ডায়াগ্রাম হিসাবে ইউজ করা হয়েছে। আমাদের ভিতর অনেক স্টুডেন্ট এ অধ্যায় শেষে আমরা যা যা শিখবো এটা পড়তে চায় না, বাট তারা জানেই না যে এইগুলো থেকে সবচেয়ে বেশি সৃজনশীল কোশ্চেন আসে। তো এই যে মেন যে টপিকসগুলো আছে এগুলো পড়তেই চায় না, কিন্তু অনেক স্টুডেন্ট এটা রিয়েলাইজ করে না যে এইগুলো থেকে সবচেয়ে খ, ঘ এবং ঘ নম্বর প্রশ্নের পরিমাণটা বেশি আসে। দেখো আমি তোমাদের প্রমাণ দিয়ে দিচ্ছি এসেছে কিনা। দেখো দেখো এক নম্বরটা বলেছে সরকারি অর্থ ব্যবস্থার পরিচয় বর্ণনা করতে পারবো। তাহলে সরকারি অর্থ ব্যবস্থা আসলে কিনা দেখো, ১ নম্বর দেখো, সরকারের অর্থব্যবস্থা পরিচয় বর্ণনা করতে পারবো, এটা খুব একটা বেশি ইম্পর্টেন্স না। ২ নম্বরটা দেখো, সরকারের আয়ের উৎস সম বর্ণনা করতে পারবো, এটা অনেক ইম্পর্টেন্স, ভেরি ভেরি ইম্পর্টেন্স। কেন একটু চেক দিই, দেখো কতবার পরীক্ষা এসেছে অনেকে জানেই না। সরকারের আয়ের উৎস সমূহ বর্ণনা করতে পারবে, কোন কোন বোর্ডে এসেছে দেখো, Dhaka board, Mymensingh board, Rajshahi board, Sylhet board, Jessore board 20 সালে, চট্টগ্রাম বোর্ড 20 আর 19 সালে, বরিশাল বোর্ড 19 সালে, সকল বোর্ড 18 অথবা 17 সালে এসেছে। তার মানে দেখো অনেক ইম্পর্টেন্স, এই কারণে কিন্তু প্রশ্নটা এসেছে। ৩ নম্বর, সরকারের ব্যয়ের খাতসমূহ বর্ণনা করতে পারবো, এসেছে কিনা দেখে। সরকারের ব্যয়ের খাতসমূহ বর্ণনা করতে পারবো, কুমিল্লা বোর্ড, সিলেট বোর্ড 19 সালে এসেছে, আর দুইটা বোর্ডেতে এসেছে এই দুইটা এই প্রশ্নটা, তার মানে ইম্পর্টেন্স আছে। ৪ নম্বরটা দেখো, বাজেটের ধারণা ব্যাখ্যা করতে পারবো। দেখো বাজেটের ধারণা ব্যাখ্যা করতে পারবো, বাজেট সম্পর্কে লিখতে হবে। Dinajpur board 20, Dhaka board, Comilla board 19 সালে, তিনটা বোর্ডে এসেছে। এটা কয় নম্বর? ৫ নম্বর। চলতি বাজেট ও মূলধনী বাজেটের মধ্যে পার্থক্য নির্ণয় করতে পারবো। দেখো ৫ নম্বর, চলতি বাজেট ও মূলধনী বাজেটের মধ্যে পার্থক্য নির্ণয় করতে পারবো। যশোর বোর্ড 2020, আমরা যশোর বোর্ডের স্টুডেন্ট যদি হই তাহলে যশোর বোর্ডে এসেছে 20 সালে, এটা দেখতে পাচ্ছ। এখানে রয়েছে শুধুমাত্র 20 সাল পর্যন্ত, বাট এখনো তো রয়েছে 21, 22, 23, 24, এই বোর্ড পরীক্ষাগুলো তো এসেছে। এগুলো অনেক পুরানো বই, এই জন্য এ পর্যন্ত দেওয়া আছে। সুষম বাজেটের সাথে অসম বাজেটের তুলনা করতে পারবো। দেখো সুষম বাজেটের সাথে অসম বাজেটের তুলনা করতে পারবো, এটা রাজশাহী বোর্ড 19 সালে এসেছে। 6 নম্বর দেখো, এটা নয়, 7 নম্বর, বাংলাদেশ সরকারের বাজেটের শ্রেণী বিভাগ বর্ণনা করতে পারবে, এটা অনেক ইম্পর্টেন্স। বাংলাদেশের সরকারের বাজেটের বর্ণনা করতে পারবে, এটা ভেরি ভেরি ইম্পর্টেন্স। একটু দেখি, দেখো 7 নম্বর, বাংলাদেশের সরকারের বাজেটের শ্রেণী বিভাগ বর্ণনা করতে পারো, কোন কোন বোর্ডে এসেছে? Comilla board, Barishal board 20, Dinajpur board, Sylhet board, Jessore board 19 সালে এসেছে। তার মানে অনেক পরীক্ষা এসেছে। 8 নম্বর দেখো, বাংলাদেশ সরকারের উন্নয়ন বাজেটে অর্থায়নে উৎস সমান চিহ্নিত করতে পারবো। বাংলাদেশ সরকারের উন্নয়নের বাজেটের অর্থায়নে দেখো উৎস সমান চিহ্নিত করতে পারবো। এটা পরীক্ষা আসেনি, এত বেশি ইম্পর্টেন্স ছিল না, এটা মোটামুটি ইম্পর্টেন্স আছে, একটু দেখো ভালো করে। জাতীয় বাজেটের আলোচনা অংশগ্রহণে উৎসাহ হতে পারবো।
জাতীয় বাজেটের আলোচনায় অংশগ্রহণে উৎসাহী হতে পারবে। এটা শুধুমাত্র যশোর বোর্ডে 19 সালে এসেছে। তো এখানে দেখো মেন টপিকসগুলো থেকে দেখো সৃজনশীল প্রশ্ন, সিকিউ, শর্ট প্রশ্নগুলো আসে বেশি। ভিডিওটি এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলে সাবস্ক্রাইব, পেজ হলে ফলো করে দিও, তার সাথে একটা লাইক এবং একটা কমেন্ট করে দিও। নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটা অল করে রাখো, যাতে নিউ ভিডিও আপলোডের সাথে সাথে সর্বপ্রথম তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়। If you love this video, please subscribe my channel, like, comment, share, hit the bell icon for getting next video. So everyone, take care, love you, Allah Hafez, bye bye.